আজকে অঙ্ক করাবো কয় দাগ থেকে? সতেরো।
সতেরো।
আচ্ছা, সতেরো দাগের অঙ্ক আছে কি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন। মানে দুইটা সংখ্যা এর সমষ্টি, সমষ্টি মানে কি? যোগ।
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 যোগ করে পাবো কত আমরা?
নয়।
নয়। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, মানে দুইটা সংখ্যা আমরা যে ধরবো ওই সংখ্যা দুইটা আবার স্থান বিনিময় করব, তাতে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে। সংখ্যাটি কত নির্ণয় করতে বলছে। দাও খাতার একটা।
ষোলো তো
কি এগুলো ভিডিও না ছবি?
আচ্ছা, বলা হচ্ছে কি আমাদের দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? নাইন।
নাইন।
আচ্ছা, এই জায়গাতে আমাদের অঙ্ক দুইটা দেওয়া নাই, দেওয়া আছে না, তাইলে এই জায়গায় আমাদের কি করতে হবে?
না।
ধরতে নিতে হবে।
ধৈর্য নিতে হবে।
ওকে।
তাইলে একক স্থানীয় অঙ্ক আর হইল দশক স্থানীয় অঙ্ক। তাহলে মনে করি মনে করি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক সমান এক্স, সুতরাং দশক স্থানীয় অঙ্ক সমান, দেখো আমাদের দুইটা অঙ্কের সমষ্টি দিছে কত?
অঙ্ক
নয়।
নাইন। তাহলে একটা যদি হয় এক্স, তাহলে আর একটা হবে কি?
আর একটা বেজে sir nine x.
Eight X.
Nine minus x হবে না
সমষ্টি নে।
সমষ্টি? তাহলে একটা আরেকটা থেকে বিয়োগ হবে না?
Nine X.
তোমাদের দুইজনের যদি হয় দশ টাকা, এখন একজনের যদি হয় ছয় টাকা, তাহলে আর একজনের কয় টাকা? তুমি কি করবা এই ক্ষেত্রে?
স্যার হলে স্যার স্যার ছয় টাকা আছে, আর এক ছয় টাকা নেবো।
বোঝো কিছু? তোমাদের দুইজনের কাছে আছে দশ টাকা আর তোমার কাছে আছে ছয় টাকা, তাহলে ওর কাছে কয় টাকা আছে?
সাইড।
চার টাকা। তুমি কি করছো এক্ষেত্রে?
বিয়োগ করছে।
বিয়োগ করছো, মানে সহজ জিনিসটা ধরে না মাথায়, বিয়োগ করছো না? কারণ এক্ষেত্রে আমাদের দুইটা অঙ্কের সমষ্টি দেওয়া আছে নাইন, তাহলে একটা অঙ্ক যদি আমরা এক্স ধরি তাহলে আর একটা অঙ্ক কি হবে?
Minus nine x.
Ten.
Nine minus x হবে না?
হুম।
Nine minus X.
Eight.
আচ্ছা, তাহলে আর অঙ্ক দুটির সমষ্টি বলছে কত? নাইন। তাহলে এই জায়গায় আমাদের একটা সংখ্যা হবে নাকি? সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান। আচ্ছা, একক স্থানীয় অঙ্কের মান কত? এক না? আর দশক স্থানীয় অঙ্কের মান কত?
দশ।
দশ। তাহলে একক স্থানীয় অঙ্কের সাথে হবে এক গুণ, আর দশক স্থানীয় অঙ্কের সাথে হবে দশ গুণ,
দশ গুণ।
Into one. আর এইটা আমাদের কি সমষ্টি বলছিল নাকি অন্তর বলছিল?
স্যার সমস্যা
সমষ্টি নাইন বলছিল, এজন্য আমাদের প্লাস হবে। আর দশক স্থানীয় অঙ্ক কত? নাইন মাইনাস এক্স, এর সাথে কত গুণ হবে? দশ। এই যে দশ সমান এক্স দিয়ে যদি আমি এক রে গুণ করি, এক দিয়ে কোনো সংখ্যারে গুণ করলে কত হবে?
স্যার ওইটাই হয়।
তাজিম, ওই সংখ্যাই হবে, তাহলে এক্স হবে।
একই ওই সংখ্যাই হবে।
জি স্যার।
আচ্ছা, এক্স বসাইলাম, তারপরে প্লাস। আচ্ছা, নয় দিয়ে যদি আমি দশ রে গুণ করি তাহলে কত হবে?
নব্বই।
নব্বই। তারপরে দেখো দশ দিয়ে যখন আমি মাইনাস এক্স রে গুণ করবো, তার প্লাসে মাইনাসে মাইনাস হবে না? মাইনাস হইলো। কারণ দশ দিয়ে যদি আমি এক্স রে গুণ করি টেন এক্স হবে সমান।
টেন
এখন নব্বই আমাদের এই জায়গা প্লাসের সংখ্যা, কি প্লাসের সংখ্যা না?
জি স্যার।
নব্বই সংখ্যাটার আমরা একটু আগে লিখি। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে আমার এক্স আছে একটা, কি একটা না? আর এখানে দশটা এক্স আছে আসে মাইনাসে, তাহলে একটা যদি থাকে প্লাসে আর দশটা যদি থাকে মাইনাসে, দুই রকমের হইলে আমাদের বিয়োগ হয়। তাহলে এখানে বিয়োগ করে হবে কোন সাইন হবে? প্লাস হবে নাকি মাইনাস হবে?
Minus
minus নাইন
minus. কেন মাইনাস হবে?
বড়টার সাইন
বড়টার সাইন মাইনাস। মাইনাস কত এক্স হবে?
নাইন।
নাইন এক্স হবে। তাহলে এই পেলাম কি আমরা সংখ্যাটি কি, তাই না?
আচ্ছা,
এখন আমাদের বলছে কি অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে। তাহলে অঙ্ক দুইটি আগে স্থান বিনিময় করতে হবে। স্থান বিনিময় করতে কি দেখো, একক স্থানীয় অঙ্ক ধরছি আমরা কত? এক্স। এই অঙ্কটারে ধরতে হবে এখন দশকের করে। আবার দশকের স্থানীয় অঙ্ক ধরছি কত? নাইন মাইনাস এক্স, ওরে ধরতে হবে এককের করে। এই তো স্থান বিনিময়, নাকি অন্য কিছু?
এইটি
এইটাই। তাহলে সুতরাং অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে নাকি, তাহলে এককের অঙ্ক ধরছিলাম কত? এক্স। তাহলে এক্স গুণ, দেখো এইটা ধরতে হবে এখন আমাদের কি দশকের করে, এই জন্য এটার সাথে দিতে হবে দশ গুণ প্লাস, আর দশকের অঙ্ক ছিল কত আমাদের? নাইন মাইনাস এক্স, ওর সাথে গুণ করতে হবে এখন ওয়ান। কেন? স্থান বিনিময় করছি, ঠিক আছে? মানে দশকেরটা গেছে একক হইয়া, এককেরটা গেছে দশক হইয়া, সমান দশ দিয়ে যদি আমি এক্স রে গুণ করি তাহলে কত হবে?
Ten
ten x, প্লাসের জায়গায় প্লাস। ওয়ান দিয়ে যদি আমি নাইন রে গুণ করি তাহলে হবে নাইন, ওয়ান দিয়ে মাইনাস এক্স রে গুণ করলে মাইনাস এক্স সমান, দেখো দশটা এক্স থেকে যদি একটা এক্স বিয়োগ করো তাহলে কত হবে?
nine x
Nine x.
নাইন এক্স প্লাস নাইন, এইটাই তো হবে। তারপরে বলছে কি দেখো যে এস অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে প্রশ্ন মতে। আচ্ছা, যে সংখ্যা পাওয়া গেছে সেটা কোনটা? নাইন এক্স প্লাস নাইন না? আচ্ছা, এখন আমাদের বলছে কি দেখো দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট মানে অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে।
অঙ্ক বিশিষ্ট।
আচ্ছা, অঙ্ক দ্বয় স্থান বিনিময় করে পাইছি কোন সংখ্যা কে বলতে পারবে?
Nine x plus
নব্বই মাইনাস নাইন এক্স নাকি নাইন এক্স প্লাস নাইন?
nine x plus nine.
এইটা পাইছি না স্থান বিনিময় করে, তাহলে বলছে যে সংখ্যা পাওয়া যাবে, তাহলে এইটা আমরা একটু আগে লিখি, তাহলে পাইলাম এইটা। তারপর বলছে তা প্রদত্ত সংখ্যা হতে, প্রদত্ত সংখ্যা কোনটা আমাদের উপরেরটা, তাহলে প্রদত্ত সংখ্যা হতে নব্বই মাইনাস নাইন এক্স, প্রদত্ত সংখ্যা হতে কত কম? পঁয়তাল্লিশ কম। আচ্ছা, কম হইলে বিয়োগ হয় নাকি যোগ হয়?
বিয়োগ বিয়োগ
বিয়োগ হয়, তাহলে মাইনাস কত হবে?
পঁয়তাল্লিশ।
মাইনাস পঁয়তাল্লিশ নাকি? পঁয়তাল্লিশ কম হবে, তাহলে এইটা সমান আর কি, এইটা থেকে এইটা কত কত কম হবে? পঁয়তাল্লিশ কম হবে। এখন আমাদের এই জায়গা থেকে সংখ্যাটি নির্ণয় করতে বলছে, তাহলে বা আচ্ছা দেখো আমাদের সমাধানের নিয়ম কি, চলকগুলো সব এক পাশে নেওয়া আর সংখ্যাগুলো সব আর এক পাশে নেওয়া।
আরেক
তাহলে আমাদের বাম পাশে আছে নাইন এক্স, ডান পাশে কিন্তু একটা নাইন এক্স আছে, আছে না?
জি sir,
ওইটা যদি আমরা বাম পাশে নিয়েছি তাহলে মাইনাস যাবে কি হইয়া plus, plus nine x সমান ডান পাশে ছিল নব্বই মাইনাস পঁয়তাল্লিশ, বাম পাশে ছিল প্লাস নাইন, ডান পাশে গেলে
plus
মাইনাস
minus nine
minus nine, বা নয়টা এক্স আর নয়টা এক্স যোগ করলে কয়টা এক্স হবে?
আঠারো।
আঠেরো এক্স সমান নব্বই মাইনাস, আচ্ছা পঁয়তাল্লিশ আর নয় যোগ করো তো
পঁয়তাল্লিশ আর নয় যোগ করলে স্যার চুয়ান্ন।
পঁয়তাল্লিশ আর নয় চুয়ান্ন।
চুয়ান্ন, তাহলে চুয়ান্ন বসাইলাম, নব্বই থেকে চুয়ান্ন গেলে কত থাকবে?
নব্বই থেকে চুয়ান্ন গেলে তাই ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা এক্স সমান আঠেরো ছিল বাঘা গুণাকারে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে আঠেরো দিয়ে ছয়ত্রিশে ভাগ দিলে হয় দুই নাকি?
বা
দুই।
দুই হয় না?
জি স্যার।
দুই পাইলাম। এখন আমাদের সংখ্যাটি ছিল কোনটা? এই যে প্রথমে যেটা পাইছিলাম মনে আছে, এইটা কিন্তু আমাদের মূল সংখ্যাটি, এইটাই তো আমার সংখ্যা নাকি? এইটা তো পাইছি স্থান বিনিময় কইরা, তাহলে মূল সংখ্যা আমাদের কোনটা? নব্বই মাইনাস নাইন এক্স, কি এইটা হবে না? তাহলে এখন আমাদের সংখ্যাটি নির্ণয় করতে বলছে, তাহলে সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান কত? নব্বই মাইনাস নাইন এক্স সমান যে জায়গায় এক্স আছে ওই জায়গায় আমরা কি এক্স এর মান বসাই দেবো, তাহলে এক্স এর মান কত পাইছি আমরা? দুই সমান নব্বই মাইনাস নয় দুগুণ কত? আঠেরো।
জি স্যার।
আচ্ছা নব্বই থেকে আঠেরো গেলে কত থাকবে?
নব্বই থেকে আঠেরো গেলে স্যার বাহাত্তর।
বাহাত্তর নাকি? এই বাহাত্তর হবে আমাদের অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
স্যার আমার এক জায়গায় স্যার, এই জায়গাতে
বলো, কোন জায়গা?
একবার উপরে দেখো, এই জায়গায় এখানে আমাদের বলছি কি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার সমষ্টি কত?
জি স্যার।
কই প্রশ্নটা কই?
প্রশ্নটা
Sir nine. Sir nine.
দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি Nine.
Nine.
এখানে কি আমাদের দুইটা অঙ্ক দেওয়া আছে প্রশ্নে?
না স্যার।
আমি যা বলি বোঝার চেষ্টা করবা। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার বা একটি সংখ্যার সমষ্টি কত? নাইন। তাহলে এখানে তো আমাদের অঙ্ক দুইটাই দেওয়া নাই, আছে দেওয়া নাই, অঙ্কের সমষ্টি দেওয়া আছে। বলছে কি যে হামিম আর আপন এক দুইজনের আমের সংখ্যা দশ, দুইজনের কাছে আম আছে দশটি, কিন্তু এখানে কি বলা আছে কার কয়টা আম আছে?
না
বলা নাই। এই জন্য আমাদের কিন্তু এই জায়গায় মান ধরে নিতে হবে, যেহেতু আমাদের কোন অঙ্ক দেওয়া নাই সেজন্য আমরা করছি কি একক স্থানীয় অঙ্ক ধরছি এক্স আর দশক স্থানীয় অঙ্ক ধরছি নাইন মাইনাস এক্স। কেন নাইন মাইনাস এক্স ধরলাম? দেখো এখানে কিন্তু অঙ্কের সমষ্টি দিছে আমাদের নাইন, তাহলে সমষ্টির বাইরে তো আমরা যাইতে পারবো না, কথা কেনা বাইরে যাইতে পারবো পারবো না।
নাইন। না স্যার। না স্যার।
এই জন্য সমষ্টি থেকে একজনের মান যদি বিয়োগ করি তাহলে পাবো আমি কার মান? আর একজনের মান পাবো।
আরেকজনের মান।
সেই জন্য আমরা নাইন মাইনাস এক্স করছি। তাহলে একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান কত? এক। আর দশক স্থানীয় অঙ্কের মান হইল দশ। এখন এ ওয়ান দ্বারা একক স্থানীয় অঙ্ক যেটা ধরছি ওরে গুণ করব, আর দশক স্থানীয় অঙ্করে দশ দ্বারা গুণ করব, এইটাই তো নিয়ম।
জি স্যার।
আবার যদি শতকের স্থানীয় অঙ্ক আনা লাগতো তাহলে ওরে গুণ করা লাগতো একশো দ্বারা, তারপরে সহস্র আনলে ওরে হাজার দ্বারা।
জি স্যার।
কি নিয়মে তো এইটাই।
জি স্যার।
এখন আমাদের এই যে একক আর দশক পর্যন্ত সীমাবদ্ধ, তাহলে এক দ্বারা এক্স রে গুণ করলে হবে এক্স, প্লাসের জায়গায় প্লাস, দশ দ্বারা যদি আমি নয় রে গুণ করি তাহলে হবে নব্বই, মাইনাসের জায়গায় মাইনাস, দশ দ্বারা এক্স রে গুণ করলে হবে Ten x.
নব্বই। টেন।
এখন এখানে সংখ্যা পাইলাম কি দেখো নব্বইটা আছে আমার প্লাস, আর এখানে এক্স আছে প্লাস আর টেন এক্স আছে মাইনাস, যেহেতু একই সংখ্যা মানে এক্স এর রাশি, একটা আছে প্লাস একটা আছে মাইনাস, তাহলে হবে কি বিয়োগ। আর বিয়োগের সময় বড়টার সাইন বসে, বড় কোনটা দশটা না একটা?
জি স্যার। মাইনাস। স্যার দশ।
দশটা, তাহলে দশটার সাইন কি মাইনাস না প্লাস?
মাইনাস।
এই জন্য আমরা মাইনাস বসাইছি। আর দশটা থেকে একটা গেলে কয়টা থাকবে?
নয়টা।
নয়টা, এই জন্য ওই যে নাইন এক্স।
জি স্যার।
তাহলে এইটা পাইলাম কি আমরা মূল সংখ্যা। এইটা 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 এই দিয়ে আমার অঙ্ক করতে হবে কি, ঠিক আছে?
জি স্যার।
এখন আমাদের বলছে কি যে অঙ্ক দুটি যদি আমি স্থান বিনিময় করি, স্থান বিনিময় করা মানে কি একক স্থানীয় এর স্থানীয় মান এখন হবে দশ, আর দশক স্থানীয় অঙ্কের স্থানীয় মান হবে এক। আসলে এটা বিপরীত হইলো না? তাহলে হওয়ার কথা ছিল এককের এক দশকের দশ, কিন্তু এখন আমরা ঘুরাই দেবো।
জি স্যার।
এইটা হলো স্থান বিনিময়, কি নিয়ম এটাই তো। আমরা ওই কাজটা করে একটা ভগ্নাংশ মানে একটা রাশি পাইছি। এখন আমাদের বলছে প্রশ্ন মতে কি বলছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, কোনটা পাইছি? Nine x plus nine, তা তা বলতে এখানে সমান দিছি আমরা, তা প্রদত্ত সংখ্যাতে পঁয়তাল্লিশ কম, তাহলে প্রদত্ত সংখ্যা কত?
Nine X plus nine.
নব্বই মাইনাস নাইন এক্স, এর থেকে পঁয়তাল্লিশ কম, পঁয়তাল্লিশ কম হইলে কি যোগ হবে না বিয়োগ হবে?
বিয়োগ হবে, এই জন্য বিয়োগ পঁয়তাল্লিশ দিচ্ছি। পরে এখানে আমরা সমাধান করছি, চলকের মানগুলো সব বাম পাশে আনছি, সংখ্যাগুলো সব ডান পাশে নিছি। তাহলে নাইন এক্স নাইন এক্স যোগ করলে হবে আঠেরো এক্স, আর ও পাশে নব্বই মাইনাস, দেখো মাইনাস পঁয়তাল্লিশ আর মাইনাস নাইন এক জাতীয় সংখ্যা হইলে আমাদের যোগ হয়, তাহলে পঁয়তাল্লিশ আর নয় যোগ করলে হবে চুয়ান্ন, নব্বই থেকে চুয়ান্ন বিয়োগ করলে পাবো ছয়ত্রিশ, তাহলে আঠেরো আছে গুণাকারে ডান পাশে গেলে ভাগ, তাহলে ছয়ত্রিশে আঠেরো দ্বারা ভাগ করলে পাবো দুই। এখন আমাদের এটা পাইলাম এক্স এর মান, তাহলে আমাদের মূল সংখ্যা কত ছিল? নব্বই মাইনাস নাইন এক্স, মনে আসে একবার প্রথমে যেটা বের করছিলাম সংখ্যাটি নব্বই মাইনাস নাইন এক্স। এখানে আমাদের এক্স এর একটা মান আমরা পাইছি, এক্স এর মান আমরা টু বসাই দিছি, তারপর আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করছি, যে মান পেয়ে পাইছি ওইটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে?